তোমরা মোক একটা কথা কও তো, টাকা কি গাছত ধরে যে টাকাটা পারে হেনে তোমাক দিবে, পারিবে আর দিবে? পাঁচ হাজার টাকা ধরিন দশ হাজার টাকা হয়ে যাবে। হুম, এই দশ হাজার টাকা কেঙ্গো আসেছে এটা বুঝিবা লাগিবে নি? কিসের কথা কয়ছু? অনলাইন জুয়া, ক্যাসিনো, যায় যায় ক্যাসিনো খেলাবেন, অনলাইনত খেলাবেন, তোমার মোবাইলে যদি ক্যাসিনোর বা জুয়ার কোনো অ্যাপ পায় পুলিশ, খালি অ্যাপটা পাইলেই হবে, তাতে কিন্তু ধরে নেগাবে। এটা মুই কহু না, প্রশাসন এগুলো ঘোষণা দিছে, ডিক্লেয়ার দিছে, ঠিক আছে? যদি কারো মোবাইলত জুয়ার অ্যাপ, ক্যাসিনোর অ্যাপ, কোনো ধরনের অবৈধ অ্যাপ পাওয়া যায়, তার জেল আছে, জরিমানা আছে, এমনকি জামিনও হবা না হয়। এটা কিন্তু ফমথন মনে রাখেন। অতএব জেলে জেলে ক্যাসিনো খেলাছেন, ক্যাসিনো আসক্ত, নেশাখোর হয়ে গেছেন, ঠিক হয়ে যাও তোমরা। মুই অবাক হয়ে যাচ্ছ ভাই, গ্রামত গেলে এমন এমন লোকলা ক্যাসিনো খেলাছে, বড় বড় মোবাইল চালাছে, অ্যান্ড্রয়েড ফোন, স্মার্টফোন, ওই ওর নিজের নামটাও লিখিবা পারে না ঠিক করে, আইডিটা যে খুলে নিছে মাইনষিটে, ওই খালি জানে এত টাকা ধরলে এই যে এঙ্গু ধরিবা নাগে, এঙ্গু ধরিবা নাগে, এত টাকা দিবা নাগে সিলেক্ট করে, তাইলে অনলাইনে ধরা হয়ে যায়। মানে ওইলা ভাই কি কই, মুই কোনোদিনও ওইলা অ্যাপ ধরেও দেখু নাই, বা কোনো সময় মানে রিসার্চ করাইবার তা না মুই ওইলা অ্যাপটা ইনস্টল করু নাই যে ওইটাকে দেখু ওইটার ভিতর কি আছে। কোনো সময় এলা করেন না, এলা ভুল কাজ করেন না। এই ক্যাসিনো খেলায়, অনলাইনে জুয়া খেলায়, সরাসরি জুয়া খেলায় ভাই কত মানুষের জীবন নষ্ট হয়ে গেছে, সংসার ধ্বংস হয়ে গেছে, মানুষ ঋণের বোঝা মাথা নেহে মানে পাগলের মতো অবস্থা প্রায়, ঠিক আছে? এত সুন্দর জীবনলা তোমরা কিতায় নষ্ট করছেন? আমার পঞ্চগড় জেলার মানুষ অনেক বেশি পরিশ্রমী, ঠিক আছে? অনেক পরিশ্রমী ভাই, তোমরা খাটে খাও না, কম খাও, খাটে খাও, সৎভাবে চলো, ভালোভাবে থাকো। ঋণের বোঝা মাথায় নেই, সংসার অশান্তি, কত সংসার ধ্বংস হয়ে যাচ্ছে, সংসার নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র অনলাইন জুয়া, ক্যাসিনো আর এই ঋণের ই বোঝা মাথায় টানিতে টানিতে, ঠিক আছে? এলা বন্ধ করো। আর প্রশাসন কিন্তু খুব শক্ত অবস্থানত গেছে ভাই, অনলাইনে জুয়ার অ্যাপ মোবাইলত দেখিলে ধরে নেগাবে, ঠিক আছে? সেলা তো কইবা পারিবেন নি, আঞ্জুমান আপু মানে কহে নাই যে মোর ভিডিওটা দেখে একজন বা দুইজন যায় দেখিবেন যেলা জুয়ারু আছেন, জুয়া খেলান, তোমার মোবাইলত অ্যাপলা আছে, বাঁচি বাঁচাইলে খেলা বন্ধ করে দাও, ভালো হয়ে যাও, তবা করো, ঠিক আছে? এই যে জুয়ার অ্যাপ, তোমার কি মনটা আছে তুই পাঁচ হাজার টাকা দেশি, তোকে দশ হাজার টাকা দিবে, উমরা টাকালা কোনটা পায়? টাকা কি উমরা ফলায়? তোমার টাকা নেই, তোমাকে উমরা লোভ দেখায় দেখায় হাজার হাজার কোটি কোটি টাকা তোমরা এই দেশ থেকে পাচার করে নিয়ে গেছে বিদেশিরা, ঠিক আছে? বাংলাদেশে তো ইলার এজেন্ট গেলা পুলিশ কিন্তু ধরছে অনেক জায়গাতে, ঠিক আছে? যে এজেন্ট আছেন ভাই, তোমরা সাবধান হয়ে যাও, টাকার লোভে নিজের দেশের নিজের দেশের মানুষের এরকম ক্ষতি করেন না, ঠিক আছে? আর যেগুলা ভাই বোনলা খেলান, জুয়া খেলান, এমন অনেক দেখা যাচ্ছে যে ভাই ঋণের বোঝা মাথা নিয়ে আত্মহত্যা করেছে মানুষ। এলা করেন না, এলা করেন না, জীবনটা ধ্বংস করেন না, ঠিক আছে? সচেতন হয়ে যাও, জুয়া, ক্যাসিনো এগুলা থেকে বাইর হয়ে আসো, হুম, নাইলে তোমার ভবিষ্যৎ অন্ধকার, খুব খারাপ হবে।
আর হচ্ছে হামাক তো লোভ দেখায়, জুয়া ক্যাসিনোর যে লেজেন্ড গুলা আছে হামাক প্রমোশনের লোভ দেখায়। হুম, লোভত পড়ে কাহ কোনো কন্টেন্ট ক্রিয়েটর লোভত পড়েন না। এই টাকার লোভত পড়লে মানে খারাপ কিছু হবে, ভালো কিছু হবে না, ঠিক আছে? আর একটা বিষয় হলো যে পঞ্চগড় জেলা প্রশাসনের অনেক অনেক ধন্যবাদ। পঞ্চগড় জেলা প্রশাসন অনেক বেশি এই ব্যাপারটা নিয়ে সিরিয়াস এবং অনেক জায়গায় রেড দেওয়া হয়েছে, অনেক জায়গায় সেনাবাহিনী নিজে গিয়েই এই ব্যাপারগুলো যাচাই করা হচ্ছে, কে কোথায় করতেছে, কোথায় ক্যাসিনো খেলতেছে, কারা খেলতেছে, এবং অনেকে ইতিমধ্যে অ্যারেস্ট করা হয়েছে, ঠিক আছে? এটা ভালো উদ্যোগ এবং সেজন্য পঞ্চগড় জেলা প্রশাসন সব পুরা বাংলাদেশের প্রশাসনকে অনেক বেশি ধন্যবাদ। আমরা চাই এই ক্যাসিনো মুক্ত, ঠিক আছে, ক্যাসিনো মুক্ত বাংলাদেশ হোক। জুয়া বাংলাদেশের মানুষ যাতে জুয়ায় আসক্ত না হয়, জুয়ায় আসক্ত হয়ে যেন জীবনের বিপদ ডেকে নিয়ে না আসে। আমরা চাই প্রতিটি মানুষ সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকুক। ধন্যবাদ বাংলাদেশের প্রশাসনকে এবং বা পঞ্চগড় জেলা প্রশাসনকে অনেক বেশি ধন্যবাদ। এবং আমরা চাই প্রশাসন আরো বেশি কাজ করুক এই ব্যাপারগুলো নিয়ে, যে এই কাজগুলো এখনো রয়েছে কিনা, আনাচে কানাচে অনেকে গোপনে খেলতেছে এবং এদের এজেন্টকে ধরার যে একটা আপনাদের তৎপরতা, এটা অনেক বেশি প্রশংসনীয়। সব মিলে অনেক বেশি ধন্যবাদ।